হ্যালো সবাই, আজ আমরা ডিসকাস করব এমন একটি বিষয় নিয়ে যা অনেক মহিলার হয় কিন্তু অনেকে বলতে চান না, সেটা হল স্তনের ব্যথা বা ব্রেস্ট পেইন। প্রায় 50 থেকে 60% মেয়েরা স্তনের ব্যথার সমস্যায় ভোগে, কিন্তু কখনো কি ভেবেছেন এটা কি কারণে হচ্ছে? সেই সব ব্যাপারে আজকে আমি আলোচনা করতে চলেছি। স্তনের ব্যথা আমরা তিন ভাগে আলোচনা করব। প্রথমটি হল গর্ভাবস্থাজনিত ব্যথা, প্রেগন্যান্সি রিলেটেড ব্রেস্ট পেইন। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে স্তন ফুলে যায়, ভারী লাগে এবং ব্যথা অনুভূত হতে পারে। এই সময় বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর জন্যই ব্রেস্ট ডেভেলপমেন্ট হয়। ব্রেস্টের যে গ্ল্যান্ড আছে, ফ্যাট আছে, এগুলো সব ডেভেলপ করে, আর এই ডেভেলপমেন্ট হওয়ার কারণেই ব্যথা হয়। এটা হলো ন্যাচারাল, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, এটার জন্য কোনো চিকিৎসার প্রয়োজন নেই। দ্বিতীয় ধরনটি হল সাইক্লিক্যাল মাস্টালজিয়া। এই ধরনের ব্রেস্ট পেইনে মাসিকের সময় হরমোনের ওঠানামার কারণে স্তনে টান টান ভাব বা ব্যথা অনুভূত হয়। এই ধরনের ব্রেস্ট পেইন মাসিকের আগে বা চলাকালীন সময়ে হয়। মাসিক শুরু হওয়ার 7 থেকে 8 দিন আগের থেকে স্তনের ব্যথা শুরু হয় এবং মাসিক শুরু হওয়ায় স্তনের ব্যথা অনেকের কমে যায়, আবার অনেকের মাসিক শেষ হওয়ার পর ব্যথা কমে যায়। এটাকেই সাইক্লিক্যাল মাস্টালজিয়া বলে। 50 থেকে 60% মেয়েদের এই ধরনের ব্রেস্ট পেইন দেখা যায়। এই ধরনের ব্রেস্ট পেইন হওয়ার কারণ হল মাসিক চক্রের শেষের দিকে যখন প্রোজেস্টেরন হরমোন এর মাত্রা কমতে থাকে এবং ইস্ট্রোজেন এর মাত্রা বাড়তে থাকে, তখন এই ধরনের এর ব্রেস্ট পেইন হয়। এই ধরনের পেইন কখনো একটা ব্রেস্ট এ অথবা কখনো কখনো দুটো ব্রেস্ট এই হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দুটো ব্রেস্ট এই হয়। তো এই ধরনের পেইন এর জন্য মেয়েদের কি করা উচিত? এটা হচ্ছে মেয়েদের ফিজিওলজিক্যাল কারণে হয়, এটার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই।
Process.
এটাও কোনো অস্বাভাবিক নয়, এটাও স্বাভাবিক। এই ধরনের পেইনকে কম করতে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। দেখা গেছে যারা নিয়মিত এক্সারসাইজ করে তাদের মধ্যে এটা খুব এই কম দেখা যায়। অ্যালকোহল, স্মোকিং, কফি, চা এইসব পান করা এভয়েড করতে হবে। প্যাকড ফুড, জাঙ্ক ফুড অতিরিক্ত খাওয়া চলবে না। স্লিপ সাইকেল ঠিক রাখতে হবে। হেলদি খাবার খেতে হবে। দেখা গেছে ভিটামিন ই যুক্ত খাবার যদি নিয়মিত খাওয়া হয় তাহলে এই ধরনের ব্রেস্ট পেইন ঠিক হয়ে যায়। আর এক ধরনের হচ্ছে অ্যাসাইক্লিক্যাল মাস্টালজিয়া। এটা মাসিকের চক্রের সাথে সম্পর্কিত নয়। এসাইক্লিক্যাল ব্রেস্ট পেইন যে কোনো বয়সে হতে পারে। এটা মেইনলি ব্রেস্টের কোনো প্যাথোলজিক্যাল প্রবলেম এর জন্যেই হয়। এসাইক্লিক্যাল ব্রেস্ট পেইন এর গুরুত্বপূর্ণ কারণগুলি হল ব্রেস্টের মধ্যে ইনফেকশন, ইনফ্ল্যামেশন, ব্রেস্টের ডাক্ট এর ইনফ্লামেশন বা কোনো সিস্ট, ফাইব্রোসিস বা ফাইব্রোএডেনোমা। এমনকি কখনো কখনো বুকের পেশি বা হাড়ের ব্যথাও স্তনে ব্যথা মনে হতে পারে। অ্যাসাইক্লিক্যাল মাস্টালজিয়া সব সময় ক্যান্সার নয়, তবে যদি গিঁট থাকে, ব্যথা দীর্ঘস্থায়ী হয়, নিপল থেকে স্রাব বের হয় বা স্তনের চামড়ায় পরিবর্তন দেখা যায়, তখন অবশ্যই ডাক্তার দেখাতে হবে। তাহলে দেখলেন স্তনে ব্যথার প্রধানত তিনটি ধরন আছে, গর্ভাবস্থাজনিত, সাইক্লিক্যাল আর অ্যাসাইক্লিক্যাল।
সব ব্যথাই বিপজ্জনক নয়, তবে যদি দীর্ঘস্থায়ী হয় বা অস্বাভাবিক কিছু দেখা যায়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আমার শেষ পরামর্শ, প্রতিটি মহিলাই মাসে একবার ব্রেস্ট পরীক্ষা করুন। প্রথমে আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন ব্রেস্টের আকার, ফোলা বা চামড়ায় ভাঁজ আছে কিনা দেখুন। এরপর আঙুলের ডগা দিয়ে হালকা চাপ দিয়ে পুরো স্তন ঘুরে ঘুরে অনুভব করুন, কোনো গিট আছে কিনা দেখুন। শেষে দেখুন নিপল থেকে অস্বাভাবিক স্রাব বের হচ্ছে কিনা দেখুন। যদি কোনো অস্বাভাবিকতা পান, দেরি না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। সচেতন হন, সুস্থ থাকুন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।